অনেকগুলা মাছই তো পড়ছে। হ্যাঁ, ওনার মধ্যেই মাছ পড়তে ওনা থেকে।
এই জানলে না সবুজ ভাই তাই করে দিছে, কয় ভাবি তোমার
আজকে কি পেঁয়াজও খাওয়াইবেন?
হুম।
ওই যে মাসি ডাল বাটতেছে, আজকে হচ্ছে পেঁয়াজও হবে। এখন এগুলো ভিজে রাখছে তিন ঘন্টা। রাতের জন্য ভাত বসিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন সকালবেলা আর সন্ধ্যাবেলায় হচ্ছে কারেন্ট থাকতেছে না। এই যে দেখেন আমি তাওয়া, তার উপর হচ্ছে আমার কাটা কড়াইটা বসে দিয়ে রাইস কুকারের বাটিটাই এখানে বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। দিক দিয়ে হচ্ছে আলু কাটতেছে।
আরে আরো সকালে ভাত খাবেন।
আজকে মিশালি সব ছোট মাছ দিয়ে হচ্ছে আলু রান্না করব। এই যে মাছগুলো দিয়ে।
কালকে সকাল দিয়ে ওই আছে সবগুলো দাও, দিয়ে মাখো।
হুম, মাসি আমাকে ডিরেকশন দিচ্ছে। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদের গুঁড়ো, সরিষা বাটা, মরিচ বাটা,
শোনাস করে গেল মাদ্রাসা
একটু পাঁচ মশলা গুঁড়ো,
কড়াই, তার উপরে দিচ্ছে ভাতের ইয়ে
একটু জিরার গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, পেঁয়াজ,
কাটিয়ে তোমার নাই একলাই নাই কাটা দিয়ে
একটু কাঁচামরিচ।
খুব গুয়ে খাই যাচ্ছি,
এখন দিয়ে দিচ্ছি তেল। সব কিছু এখন হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব।
কত গুয়ে খাই কিছু খাইছে না, গুয়ে না বের করে দেওয়া দরকার আছে নে। আবার গুলো ছবির গুলো গেল ছবিরও নাগাল বাড়ি
হাত দিয়ে যত ভালো করে মাখাবেন তত খেতে এটা স্বাদ হবে।
ছবির নাগাল ধরবে গেলে একটা আজান দিতে যাওয়া নাই, তাই আইসে বাড়ি।
হাতে মাখিয়ে ছোট মাছ রান্না কে কে পছন্দ করেন অবশ্যই অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। একেবারে পানি দিয়ে দেবো এখন, একবারে এই যে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে বসিয়ে দেব। রাজানেই দিয়ে দিচ্ছি। এই তো পানিটা হচ্ছে টেনে গেছে। এখন হচ্ছে ঢাকনাটা খুলে আমি হালকা করে এখন হচ্ছে জালটা দেব। আর সবাই খেলতেছে, বাচ্চারা এই যে পাশের বাড়ি থেকে চলে আসলো, চেঁচামেচি করতেছে। এখানে সবকিছু রেডি করে নিয়েছি, পেঁয়াজও ভাজবো। এখন হচ্ছে মাখিয়ে নিয়েছি। আর চুলায় হচ্ছে ওই দিক দিয়ে তরকারিটা বসাই আছে, এখন হচ্ছে নামাবো। এ কড়াইয়ে কত পিঁপড়া তেলে ধরছে।
ওই দেখেন এই কড়াইতে নামানো তুলে দাম খায়া ওদিকে মাংস থুইয়ে ইয়ে
আচ্ছা নামাই। তেলটাকে ভালো করে একটু গরম করে নিলাম। বিসমিল্লাহ, তাহলেই হচ্ছে। হাতে তেল পড়বে রে বাবা, দাও তাড়াতাড়ি দাও।
একে কুটিয়ে একে
কেমন করে দেয়।
না কেমন করে দে।
চিকন করে কাটিয়ে
হুম, নয়টা বাজে, মাসি এখনো চা খাচ্ছে। এত চা খাইতে পারে মাসি, এ যাবো তো কয়বার চা খাইলেন মাসি?
দিয়ে খাই তিনবার। হ্যাঁ, ওই ইসলাম খান এক কালি ইয়ে বসে দিছে।
মাসি গল্প করতেছে আর আমি পেঁয়াজও ভাজতেছি আর হুকারি দিচ্ছি। এই তো হয়ে গেল আমার ভাজা শেষ। এখন হচ্ছে নামিয়ে ফেলবো। হুম, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।